চট্টগ্রামে শুরু হলো অনূর্ধ্ব পনেরো বালকদের বাছাই ও football প্রশিক্ষণ কার্যক্রম। সকালে চট্টগ্রাম জেলা ক্রীড়া অফিসের উদ্যোগে হালিশহর সরকারি শারীরিক শিক্ষা কলেজ মাঠে এই কার্যক্রম শুরু হয়। জেলার প্রায় পনেরোটি উপজেলা এবং নগরীর বিভিন্ন একাডেমি থেকে দেড় শতাধিক তরুণ ফুটবলার এই বাছাইয়ে অংশ নেয়।
ভবিষ্যতে football হওয়ার ইচ্ছা আছে, যদি চান্স পাই তাহলে football হইতে হবে।
আজকে ফিফটিনে অংশগ্রহণ দেওয়ার জন্য আসছি, আমার প্রতিভা দেখার জন্য আসছি। ভালো খেলে জেলা টিমে চান্স পাওয়ার একটা আশা আছে, ওই জন্য আসছি আজকে।
সবাই সবার তো ইচ্ছে থাকে একটা বড় লেভেলে যাওয়ার, ঠিক আছে। এখন এরকম ইচ্ছা বলতে গেলে আমারও আছে, যেহেতু আমার আছে সেটার জন্য তো আমার থেকে তো বসে থাকলে হবে না, ঠিক আছে। কিছু পেতে গেলে একটু কষ্ট করতে হবে।
বর্তমানে <clears throat> mayor cup চলতেছে আন্ডার থার্টিন, দেন ফিফটিন হবে, সিক্সটিন, সেভেন্টিন, এখান থেকেই আমি সম্ভাবনাময় প্লেয়ার খুঁজে নিব। এটাই হলো মূল লক্ষ্য আমার, যেটা লক্ষ্য হলো এটাই, আমি এখান থেকেই একটা পর্যায়ে নিয়ে যাব।
এই যে ক্রীড়াঙ্গনের উন্নয়নের জন্য যে সহযোগিতা সকলে যে করতেছে, এটার জন্য চট্টগ্রামে চট্টগ্রাম এবং একসময় বাংলাদেশও এখান থেকে ভালো প্লেয়ার, ভালো মানের প্লেয়ার পাবে বলে আশা করি আমি।
এবারের বাছাইয়ের লক্ষ্য হল জেলা পর্যায়ে প্রতিভাবান খেলোয়াড়দের খুঁজে বের করে তাদের দক্ষতা বাড়ানো ও ভবিষ্যতে প্রতিযোগিতার জন্য প্রস্তুত করা।
এটা এটা কিন্তু চমৎকার একটা পদক্ষেপ বর্তমান সরকারের। আমরা আশা করছি আগামীতে বাংলাদেশের এএফসি বাছাইয়ের অনেকগুলো ম্যাচ আছে, সেখানে এই আমাদের বিদেশি প্লেয়াররা যারা আসবে, আমাদের লোকাল প্লেয়াররা যারা আছে, তাদের টিম কম্বিনেশনের মধ্যে চমৎকার কিছু ফলাফল আমরা আশা করতে পারি।
সারা বাংলাদেশ থেকে যে আমরা প্লেয়ারগুলো কালেক্ট করেছি, সেখান থেকে আবার আমাদের জাতীয় পর্যায়ে চল্লিশ জন প্লেয়ার কালেক্ট করা হবে। এই চল্লিশ জন প্লেয়ার দীর্ঘমেয়াদী প্রশিক্ষণে অংশগ্রহণ করে বিকেএসপি অথবা অন্য কোথাও। আবার এই যে বয়সভিত্তিক যে খেলোয়াড়গুলো, এগুলো বিভিন্ন ক্লাব, বিভিন্ন বিশেষ করে বাফুফে, ওইগুলোতে তারা হান্টিং যে পদ্ধতিগুলো আছে ওইগুলোর মাধ্যমে সেখানে চলে যাবে। এই হচ্ছে আমাদের ধারাবাহিক প্রক্রিয়া।
আজ প্রাথমিক বাছাইয়ে অংশ নেয়া দেড় শতাধিক ফুটবলার থেকে তিরিশ জন প্রতিভাবান ফুটবলারকে বাছাই করে মাসব্যাপী প্রশিক্ষণ দেওয়া হবে, যারা একসময় হয়তো প্রতিনিধিত্ব করবে জেলা, বিভাগ, জাতীয় এমনকি আন্তর্জাতিক অঙ্গনেও। Tajul Islam, N Sports.